এই সময়ে এসেও মানুষকে না খেয়ে মরতে হয়, তাও একজন বাংলাদেশির। চাকরির সন্ধানে Saudi Arab পাড়ি দিয়েছিলেন গাইবান্ধার গোবিন্দগঞ্জের সাফিরুল ইসলাম। বৈধ কাগজপত্র না থাকায় কাজও মেলেনি তার। বাধ্য হয়ে 15 মাস রাস্তায়, মসজিদে আর ফ্লাইওভারের নিচে কাটান না খেয়ে। শেষ পর্যন্ত সেই জীবন থেমে যায় এক হাসপাতালের গেটে। সাফিরুল Gobindaganj উপজেলার কামারদহ ইউনিয়নের রসুলপুর বালুপাড়া গ্রামের দিনমজুর জলিল শেখের ছোট ছেলে। গত বছরের মেতে প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে 2.5 লাখ টাকা ঋণ এবং স্থানীয়ভাবে আরও 1 লাখ টাকা ঋণ নিয়ে এক দালালের মাধ্যমে Saudi Arab যান তিনি। পরিবার জানায়, সৌদিতে পৌঁছে চাকরি না পেয়ে চরম অসহায় হয়ে পড়েন সাফিরুল। খাওয়ার জন্য কখনো মসজিদে মসজিদে যেতেন, কখনো রাস্তায় রাত কাটাতেন। অসুস্থ হলেও চিকিৎসা পাননি। গত 28 জুলাই Saudi Arab এর এক হাসপাতালের গেটেই মারা যান তিনি। স্থানীয়রা জানান, একই গ্রামের প্রবাস ফেরত দালাল মিস্টারের মাধ্যমে সাফিরুল রনি নামে দুই যুবক Saudi Arab গিয়েছিলেন। সঠিক কাগজপত্র না থাকায় দুজনই চাকরি পাননি। সাফিরুল মারা গেলেও রনি এখনও মানবেতর জীবন কাটাচ্ছেন। এ ঘটনায় দালাল মিস্টার গা ঢাকা দিয়েছে এবং কোনো সহায়তাও দিচ্ছে না বলে অভিযোগ পরিবারের। মৃত্যুর 15 দিন পার হলেও আর্থিক সংকটের কারণে লাশও দেশে আনা যাচ্ছে না। সাফিরুলের প্রতিবেশী মনির মিয়া জানান, দালাল মিস্টারের প্রলোভনে পড়ে সাফিরুলের মর্মান্তিক অকাল মৃত্যু হয়েছে। তার মতো অনেক যুবক এই মিস্টারের প্রলোভনে পড়ে নিঃস্ব হয়েছেন। দালাল মিস্টারের দৃষ্টান্তমূলক শাস্তিও দাবি করেন তারা। গাইবান্ধার কর্মসংস্থান ও জনশক্তি অফিসের সহকারী পরিচালক মোহাম্মদ নেশারুল হক জানিয়েছেন, পরিবারের আবেদনের ভিত্তিতে মরদেহ দেশে আনতে সরকারি সব ধরনের সহযোগিতা তারা করবেন। দালালের মাধ্যমে কেউ যেন বিদেশে না যান সেজন্য সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন এই কর্মকর্তা।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার। জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।